রম জানে রাগলে রাজা মা ভয় গুনা তবু কেন মমিন রাগো না রাজা জানে রাগলে রাজা মা ভয় গুনা তবু কেন মমিন রাগো না রাজা ল বল রমজানে রাজা রাখলে কি হয় গুনা মা ভাই কি হয় মা ভাই আপনার রোজা রাখবেন তো ইনশাল্লাহ মনে আছে না নাই বল যদি মনে বল যদি থাকে যে রমজানের রোজা রাখবো তাহলে আল্লাহ কবুল করুন আমি আর যদি না থাকে মনে বল তাহলে কি কবুল নরবল থাকে নরবল ইমান মানে কি সত্য ইমান তার মানে কি একজন বিসমিল্লা বলে পানির মধ্যে যাই নামাজ পিছিয়ে পিছিয়ে পার হয়ে গেছে আর আরেকজন ডুবে গেছে তার মানে কি ওর ইমান নরমাল ছিল আর ইমান আবহাওয়ার ইমান মজবুত ছিল যেমন মজবুত ছিল যে বিশ্বাস করতো নবীদের যা কথা তাই কি করতো বিশ্বাস করতো নর্মানিমান তারা বিশ্বাস তাদের তো মনে করেন যে সমস্যা হয়ে যায় তারা রোজা রাখতে পারে না রমজান মাস এই জন্য রমজান মাস আমরা রোজা রাখবো এবং রমজান রাখবো এবং রাত্রে করে কি করবো কি বলে কি করবো তারাবি নামাজ পড়বো বলি সোহান তারাবি দিলেন আবার দিনের বেলা রোজা দিলেন আবার চেহারি দিলেন কত সুন্দর সৌন্দর্য আল্লাহ রমজান মাসটাকে দান করলেন আবার বলতেছেন রোজাদারের জন্য আমি কি রায়হান নামাজটা জান্নাত তৈরি করে দিলাম এটা রমজান মাসে আমি খালি রোজাদারের গেই ঢুকাবো আল্লাহ আকবর রায়হান নামাজটা জান্নাত আল্লাহ পাক তৈরি করছে জান্নাত কয়টা বলেন দেখি আটটা জান্নাত আটটা জান্নাতের ভিতর একটা জান্নাত হলো রায়হান নামাজ জান্নাত সেই স্পেশালি রোজাদারের জন্য তৈরি করা হয়েছে আর রোজা দায়ের মুখে গন্ধটা আল্লাহ আতরে সুন্দর্য আল্লাহ দান এই যে এগারোটা মা করলেন আবার একটা মা যখন পানাহার করবেন রাত্রে দিনের বেলা রোজা রাখবেন কত আল্লাহ দান করেছেন স্পেশাল অফার দিলেন তারপরে কি বলছে রমজান শেষ আবার খুশি দিলেন ঈদ আল্লাহ রমজান ঈদ তো তাদের জন্য যারা রমজানের মধ্যে রোজা রাখে তাদের জন্য হলো ঈদ হজরত আবু বকর রাদিয়াল্লাহু হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন দরজা বন্ধ করে কান্না করতেছে অনেক সঙ্গী সাহাবীরা জিজ্ঞাসা করলেন ভাই ওমর আপনি একা ঈদের দিন কেন কান্না করতেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তার জন্য যার রোজা কি কবুল হইছে বলি সুবহানাল্লাহ রমজান মাসে রোজা রাখে এমন লোক আছে রোজা রাখে না সামনের কাতারে কয় মি হাজী মানুষ বড় লোকটি

সত্য কথা তুমি বলতে পারলে না বলো তুমি রজাদার উপাস করে কি তোমার দরকার মিথ্যা কথা তুমি সারতে পারলে না সত্য কথা তুমি বলতে পারলে না বলো তুমি রজাদার উপাস করে কি তোমার দরকার যারা মিথ্যা কথা রমজান মাসে সারতে পারে না সত্য কথা বলতে পারে না হক হালাল মানতে পারে না তাদের জন্য রোজা কি কাজে আসতে এমন লোক আছে না নাই রোজাও রাখে মিথ্যা কথাও বলে তারা বেশি বেশি মিথ্যা কথা বলে বলা যে সমস্ত পাপের মূল হলো মিথ্যা কথা মিথ্যা কথা একটা যদি কেউ মিথ্যা কথা বলে সাত হাজার বছর যাহা নাম তার হবে রমজানের রোজাটার বরকত রমজান রমজানকে আল্লাহ কিভাবে সাজালেন কোরআন শরীফ কয় বাড়া বলেন দেখি বিরিশ পারা দশ পাড়া দশ পাড়া করে ভাগ করে না নাই

মিলিত করে রেখেছি কেন কারণ রমজান মাসে আমি কোরআন নাজিল করেছি আল্লাহ আকবর রমজানের সাথে কোরআনের সম্পর্ক ভালো আছে আপনার সাথে যদি রমজানের সম্পর্ক ভালো না থাকে তাহলে কোরআনের সম্পর্ক এত পরিমাণের কোরআন তো হয় কেন রমজান মাসে কি কি না বলেন খতম তারাবি সূরা তারাবি সব জায়গায় কি হয় কোরআন তো লাভ হয় বাকি 11টা মাসে অত কোরআন তো হয় না যে রমজান মাসে কোরআন তো লাভ যত বেশি হয় ঠিক কি না বলেন তার মানে কি রমজান মাসের সম্পর্ক হলো কোরআনর সাথে সম্পর্ক আল্লাহ আমরা সবাই এই রমজান মাসে বেশি বেশি করে ইবাদত বندگی করব এটা কথা আমরা বলবো না হালাল পন্থায় চলবো রাজি আছেন ইনশাআল্লাহ সমাদার রোজা রাখতে 30টা রোজা আমরা রাখবো ইনশাআল্লাহ রাজি আছেন যা আল্লাহ তাআলা খুশি আল্লাহবালা আমাদেরকে পবিত্র রমজানে 30টা রোজা এবং 30টা তারাবি এবং বিশেষ তার আমাদেরকে আমাকে সবাইকে আমর করা দান করুক আলহামদুলিল্লাহুল্লাহ আলমিন তাদের সুন্নত বাকি আছে সুন্নত করেন কাবুল